Right now we talk about a controversial news. আমাদের যে অনলাইন নিউজ পোর্টালগুলো রয়েছে বা হলুদ সাংবাদিক টাইপের যারা রয়েছে, তারা ট্রাই করে কীভাবে ভাইরাল হবে, কীভাবে অ্যাট্রাক্ট করবে, মানুষের নজর কাড়বে, কীভাবে এই একটা টপিক যেটা এতটুকু না সেটা এতটুকু করবে। তেমনই একটি গল্প কালকে রাত থেকে বাসে একটা প্যারাগ্রাফ টাইপের কথা হচ্ছে। শাকিব খান অলরেডি দুইবার বিয়ে করে নিয়েছে, আমরা সবাই জানি। অপু বিশ্বাস এবং বুবলি বর্তমানে ট্রেন্ডিংয়ের মধ্যে রয়েছে, সুপারস্টার শাকিব খানের মুভি রাজকুমার এবং সে তো সেই গল্পটাকে আরও কীভাবে বড় করা যায় সেটাও করানোর চেষ্টা করছে হলুদ সাংবাদিক। একটা popular news portal, online news portal প্রথম আলোর মধ্যে একটা আমি প্রতিবেদন দেখেছি, শাকিব খানের জন্য নাকি একটা মেয়ে খুঁজছে বিয়ে করার জন্য তার পারিবারিকভাবে, অ্যান্ড এটাতে নাকি সে সম্মতি দিয়েছে, একজন ডাক্তারিকে নাকি সে বিয়ে করতে যাচ্ছে, কারণ অনেক বেশি বিরক্ত হয়ে অপু এবং বুবলির উপর ক্ষেপে। এমন একটা গল্প, এমন একটা নিউজ আমরা উঠে এসছে। তো আমার কথা হচ্ছে ভাই, এই নিউজগুলো আসে কোত্থেকে? কালকে তো ছিল একটার মধ্যে, রাইট now অনেকগুলা নিউজ পোর্টালের মধ্যে এটা নিয়ে অনেক নিউজ হচ্ছে। আমাদের কথা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না আপনি অফিসিয়াল কোনো কনফার্মেশন পাচ্ছেন, এই ধরনের নিউজের থেকে দূরে থাকুন বা বিশ্বাস করা থেকে দূরে থাকুন, কারণ এগুলা হচ্ছে আইনের বিরোধিতা করে বা আইনের ঊর্ধ্বে গিয়ে এগুলা করে থাকে। এগুলার কোনো শাস্তি যে কোন লেভেলের সেটা যদি বাংলাদেশে প্রয়োগ করা হতো তাহলে বুঝতে পারতো বলে আমি মনে করছি। এ ধরনের নিউজগুলা আসলেই অহেতুক, অযৌক্তিক অ্যান্ড জাস্ট একটা ফেম কামানোর জন্য, ভিউজ বাড়ানোর জন্য, same of the time engaging করার জন্য এ ধরনের 24 420 টাইপের নিউজগুলো করা হয়, আর কিছুই না।